ঢাকায় যারা বসে আছে ক্ষমতায় বাংলাদেশের ক্ষমতা যারা বসে আছে তাদের বসে থাকার পিছনে থেকে বড় ক্রেডেন্সিয়াল কি জানেন থেকে বড় প্রশংসাপত্র তারা ভারত বিরোধী ওখানে বসে যদি ভারত বিরোধী কথা না বলে ভারত মৈত্রী কথা বলা হয় এই জামাতরা ওদের গডন কেটে দিবে। তাই ইউনুস কেন ইউনুসের সেক্রেটারি কেন ইউনুসের চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই ওই আসনে বসে ভারত সরকারের প্রতি প্রীতি ভালোবাসার কথা বলবে তাই যেই থাকবে তাকে ভারত বিরোধী কথা বলতেই হবে ভারত বিরোধিতার মধ্য দিয়েই পাকি বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকা যায় যেমন ভারত বিরোধিতার মধ্য দিয়ে পাকিস্তানের ক্ষমতায় টিকে থাকা যায় তেমনি একইভাবে ভারত বিরোধিতা আজকে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার সব থেকে বড়ো হাতিয়ার রেজানডি এটার বলে এগুলোকে এগুলো হচ্ছে ভারত বিরোধিতা করার মধ্য দিয়ে তাদের টিকে থাকার সব থেকে বড় হাতিয়ার হলো এইটা তাই ভারত বিরুদ্ধে তাদের করতেই হবে ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলে যেতেই হবে তাদেরকে কোনো উপায়